মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তাদের যে সম্পর্ক আরও খারাপ হবে এবং সেই খারাপ হওয়ার প্রেক্ষিতে পর্দার আড়ালে যে অনেক উত্তেজনাকর ঘটনা ঘটছে, অনেক নাটক হচ্ছে, উপনাটক হচ্ছে, সেগুলো আমরা কিন্তু মোটামুটি বুঝতে পারছি। এবং অতি সম্প্রতি মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার নরেন্দ্র মোদীর যে বৈঠক, এই বৈঠক নিয়ে যেভাবে আমজনতা উত্তেজিত, অস্থিরতায় ভুগছে, আওয়ামী লীগের লোকজনের মধ্যে যেভাবে একটা উল্লাস দেখা যাচ্ছে, একইভাবে সরকারের মধ্যে কিন্তু অস্থিরতা দেখা যাচ্ছে। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্র ক্ষমতায় আসার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারে রীতিমতো একটা অস্থিরতা এবং আতঙ্ক শুরু হয়ে যায়। তো তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে খোঁজখবর নিয়েছেন, তার সম্পর্কে কটূক্তি করেছেন এবং সেই যে গ্রামীণ ব্যাংকের অমুক অমুক হিলারি ক্লিন্টনকে যে টাকা দিয়েছিল, যেভাবে শেখ হাসিনা জিজ্ঞাসা করে, ওইভাবে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের খোঁজ খবর নিয়েছেন নির্বাচনের আগে। তো কাজেই নির্বাচনের পরে তিনি ক্ষমতায় যখন আসীন হলেন, সঙ্গত কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে খোঁজ খবর তিনি নেবেন এবং কতটা কঠোরভাবে নেবেন তার প্রমাণ আমরা দেখতে পেয়েছি গত কয়েকদিনে। তিনি নির্বাচিত হওয়ার পর পুরো যে মেক্সিকো সাগর বা উপসাগর, গালফ অফ মেক্সিকো, এটা নাম পাল্টে দিয়েছেন। তারপর তিনি কানাডার মতো রাষ্ট্রকে আমেরিকার অন্তর্ভুক্ত করার জন্য তিনি বলেছেন যে আসলে কানাডা বাংলা মানে যাকে বলা হয় আমেরিকার অঙ্গরাজ্য হওয়া উচিত। তিনি ডেনমার্কের নিকট থেকে গ্রিনল্যান্ড দখল করার জন্য তিনি ঘোষণা দিয়েছেন যে গ্রিনল্যান্ড তিনি দখল করে নেবেন। এরকম আরো অনেক কিছু, আরো অনেক কিছু। তো এই খ্যাপাটে মানুষটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য যে বুমেরাং হবেন, ক্ষতিকারক হবেন, এই ধরনের চিন্তা ভাবনা না করাটাই এক ধরনের নির্বুদ্ধিতা, যেটি সরকার যারা পরিচালনা করেন এখন এই মুহূর্তে বাংলাদেশে, তারা নিঃসন্দেহে আমার সাথে জ্ঞানী গুণী এবং তারা সেই বিষয়গুলো খুব ভালো করে বুঝেন এবং সেই জন্যই তাদের একটা প্রস্তুতি পর্ব চলছে তলে তলে, সামনে সামনে, পেছনে পেছনে। একটি কাজ হলো যে তাদের যে পুরনো সম্পর্ক, আমেরিকার যে লবি, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আমেরিকান যে লবি রয়েছে, সেই লবিতে তো যাই হোক, তাদের সঙ্গে ডক্টর ইউনূসের কি সম্পর্ক, তাদের সঙ্গে বর্তমান উপদেষ্টাদের কি সম্পর্ক, আমি কিচ্ছু জানি না, আমার এটা বলাও ঠিক হবে না, কিন্তু আপনারা সামাজিক মাধ্যমে ইচ্ছা করলে অনেক কিছু দেখে নিতে পারেন এই সময়ের মধ্যে কি কি ঘটনা ঘটে গেছে। আপনারা একবার একটু কল্পনা করেন তো যে আমাদের গ্রাম বাংলার যে কথাগুলো রয়েছে, খায়দায় চিকন আলী, মোটা হয় রমজান, আন্দোলন করলো কারা, রক্ত দিল কারা, আর উপদেষ্টা হলো কারা?
এতেই বুঝবেন যে এই সিলেকশনগুলো কোত্থেকে এসেছে, কারা করলো। এই আন্দোলনের সঙ্গে সেই যমুনাতে যারা বসে আছে, কেউ বিশেষ সহকারী, কেউ অমুক অমুক থমুক, মানে ইত্যাদি যে পদ পদবিগুলো একেবারে ম্যাটিকুলাসলি হয়ে গেল 24 ঘন্টার মধ্যে। কারা এই তালিকাগুলো দিল? আমরা বিএনপির লোক, আওয়ামী লীগের লোক, জামাতের লোক, তারপরে শেষে অন্যান্য যারা রাজনৈতিক লোকজন আছে, সব টাসকি খেয়ে গেলাম। যেহেতু আমেরিকার একটা পট পরিবর্তন হয়েছে, আর বাংলাদেশের বর্তমান যে পট পরিবর্তনটা, এটি পূর্বতম রেজিম অর্থাৎ জো বাইডেনের একটা মাস্টার প্ল্যানের অংশ। তো কাজেই এই সময়টিতে যারা বর্তমান রেজিমে রয়েছেন তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করবে এবং তাদের যে বিপদ বিপত্তি কি কি হতে পারে এটি আপনার আমার বা সাধারণ আমজনতার চেয়ে তারা ভালো জানেন। এর কারণ হলো এই ধরনের খেলাধুলা করেই তারা জীবনে সফল হয়েছেন। কোনো কাজকর্ম করেননি, একটা এনজিও চালিয়েছেন, শত শত কোটি টাকার মালিক হয়েছেন, কোনো কাজকর্ম করেননি, শুধুমাত্র সরকারি টেন্ডারবাজি করেছেন, কোনো কাজকর্ম করেননি, কিন্তু সারা জীবন দেখা যাচ্ছে রাষ্ট্রের যত যাকে বলা হয় ঘি মাখন পোলাও এগুলো সব খেয়েছেন। অধ্যাপক, খুব নামকরা অধ্যাপক, কিন্তু দেখা গেল যে জীবন অধ্যাপনাই করেননি, কিন্তু সেই ভারতের দালাল বা আমেরিকার দালাল রূপে কিংবা শেখ হাসিনার দালাল রূপে বা অন্য কারো দালাল রূপে দেখা গেল যে তারা সবসময় গদিতে চেয়ারে বসে পোলাও কোরমা মাখন অতীতেও খেয়েছেন, এখনো খাচ্ছেন। তো যেটা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের মধ্যে ডোনাল্ড ট্রাম্প আসার পরেই এক ধরনের অস্থিরতা তৈরি হয় এবং তারা বিকল্প খুঁজতে থাকে। তারা ভারতের সঙ্গে একটা মিনিমাইজ করার চেষ্টা করে, কেন প্রথম দিকে তারা চেষ্টা করেছিল ভারতকে হিট অ্যান্ড হার্ট করে বীরের মতো বা জেহাদি জনগণের মতো, জনগণের নেতা হিসেবে তারা চে গুয়েভারা হয়ে বা ফিদেল ক্যাস্ট্রো হয়ে কিউবার মতো একটা শক্তিশালী রাষ্ট্র গড়ে তুলবেন। আমেরিকার মধ্যে যেভাবে একেবারে নাকের ডগায় কিউবা টিকে আছে, ওভাবে ভারতের নাকের ডগায় এটা টিকে থাকবে। কিন্তু পরবর্তী দেখা গেল যে না, সম্ভব নয়। তখন তারা ভারতের সঙ্গে সমঝোতা করার, বন্ধুত্ব করার জন্য উপায় খুঁজছে এবং এখন পর্যন্ত উপায় হয়নি। দ্বিতীয়ত, আমেরিকার সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য তারা চেষ্টা করেছে, কিন্তু সেটা কার্যত একেবারে বুমেরাং হয়ে গেছে। ফলে তারা কি করলো, সাবেক সরকারের যে এজেন্সিগুলো রয়েছে, যে লোকজন রয়েছে, লোকবল রয়েছে, ফাইন্যান্স রয়েছে, কানেক্টিভিটি রয়েছে গ্লোবালি, সেটাকে তারা ম্যাটেরিয়ালাইজ করার চেষ্টা করেছে বা করবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এবং সেই জিনিসগুলো করতে গিয়ে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তাদের যে সম্পর্ক আরও খারাপ হবে, এবং সেই খারাপ হওয়ার প্রেক্ষিতে পর্দার আড়ালে যে অনেক উত্তেজনাকর ঘটনা ঘটছে, অনেক নাটক হচ্ছে, উপনাটক হচ্ছে, সেগুলো আমরা কিন্তু মোটামুটি বুঝতে পারছি। এবং অতি সম্প্রতি মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার নরেন্দ্র মোদীর যে বৈঠক, এই বৈঠক নিয়ে যেভাবে আমজনতা উত্তেজিত, অস্থিরতায় ভুগছে, আওয়ামী লীগের লোকজনের মধ্যে যেভাবে একটা উল্লাস দেখা যাচ্ছে, একইভাবে সরকারের মধ্যে কিন্তু অস্থিরতা দেখা যাচ্ছে। এবং অস্থিরতার লক্ষণ বা ভয় পাওয়ার লক্ষণটা হলো এইরকম, যেমন ধরুন আপনি গ্রামের একটা রাস্তা দিয়ে যাচ্ছেন গভীর রজনীতে একা, খুবই আধুনিক বিজ্ঞান মনস্ক, কোনোদিন ভূত প্রেতকে আপনি বিশ্বাস করেননি, আমাবস্যা রাত্রি, কিন্তু সেই দিন আপনাকে ভূতের ভয় পেয়ে বসলো এবং সেই ভূতের ভয়ের মধ্যে আপনি যাচ্ছেন, নিজের কাছে নিজে লজ্জা পাচ্ছেন যে আমি এত বিজ্ঞান মনস্ক, আমার এত ভয় কেন, কেন আমার হাত পা ঠকঠক করে কাঁপছে, আমার হৃদয়ের মধ্যে কেন ধুকধুক আওয়াজ হচ্ছে, দিল কিউ না ধাক ধাক করে, এরকম কেন হচ্ছে? তো ওই অবস্থাতে যদি পেছন থেকে কেউ একটু ধীরে ছোট একটা বাচ্চা ছেলে ওই রজনীতে জাস্ট দুষ্টামি করে বলে কুক, আপনি সঙ্গে সঙ্গে চিত হয়ে পড়ে যাবেন, সঙ্গে সঙ্গে চিত হয়ে পড়ে যাবেন। এমনকি আপনার হার্ট ব্রাস্ট হয়ে যেতে পারে, আপনার মস্তিষ্কে রক্তক্ষরণ ঘটতে পারে ভয়ের কারণে। তো মানুষ যখন অস্থিরতায় ভুগে তখন দেখা গেল যে ছোটখাটো বিষয়গুলো নিয়ে, অনুল্লেখ্য বিষয়গুলো নিয়ে, অপ্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে মাতামাতি করে। সরকারের মধ্যে যদি স্থিরতা থাকতো, আত্মবিশ্বাস থাকতো, সরকারের জনপ্রিয়তা থাকতো এবং সরকারের যদি লক্ষ্য স্থির থাকতো, তাহলে মিস্টার মোদী কি বললেন, ডোনাল্ড ট্রাম্প কি বললেন, ওগুলো নিয়ে তার একটু মাথা ব্যথা হতো না। এই বাংলায় শেখ হাসিনা হিলারি ক্লিন্টনের টেলিফোন ধরেননি, একদম ধরেননি। আর হয়রাজ দেখা যাচ্ছে যে আমাদের ডক্টর মুহাম্মদ ইউনূস একজন রাষ্ট্রদূতের সাথে তিনি বৈঠক করতে গিয়ে যেভাবে কাছুমাছু করেছেন আমেরিকা রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করতে গিয়ে, কিংবা জর্জ সরোজের ছেলে যখন আসলো তার সঙ্গে বৈঠক, কিংবা অন্যান্য আইএমএফ এর কর্তাদের সাথে তার বৈঠক, ওখানে তো আপনি বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝতে পারবেন যে তার আত্মবিশ্বাসটা কোন পর্যায়ে রয়ে গেছে। এই ধরনের লোকজন গত 15 বছরে শেখ হাসিনার দরবারে ঢুকতেই পারেনি। তো যেটা বলছিলাম যে এই অস্থিরতার কারণে কি হচ্ছে, আমরা যেভাবে আলোচনা করছি আমাদের মধ্যে অস্থিরতা রয়েছে, ভয় রয়েছে, আতঙ্ক রয়েছে, সরকারের মধ্যে রয়েছে। এবং এই জন্য সরকার কি করছে, রিয়াক্ট করছে। কি রিয়াক্ট করছে? ডেলি স্টার বাংলা, মানে ডেলি স্টার ইংরেজি পত্রিকা, এটার একটা বাংলা ভার্সন রয়েছে অনলাইনে। তো সেখানে সেই নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের বিষয়বস্তু নিয়ে একটি রিপোর্ট করা হয়েছে বাংলায়, এবং সেখানে বাংলাদেশের বিষয়টি নরেন্দ্র মোদীর হাতে আমি ছেড়ে দিলাম এরকম অনুবাদ করা হয়েছে। আর এটা দেখে শুনে সরকারের যারা কর্তা ব্যক্তি খেপে মেপে একেবারে রীতিমতো অস্থির, এবং তারা ভার্ব শিখাচ্ছেন, অ্যাডভার্ব শিখাচ্ছেন, প্রিপোজিশন শিখাচ্ছেন, এটার ইংরেজি অনুবাদ এই, ইংরেজির এটার বাংলা অনুবাদ এই হবে। ডেইলি স্টারের মতো একটা পত্রিকা এখনো তারা ইংরেজি থেকে বাংলা অনুবাদ করতে শিখে নেই, এরকম নানা রকম কথাবার্তা তারা বলছে। এটা মূলত ভয় থেকে এবং অস্থিরতা থেকে হয়। নরেন্দ্র মোদী কি বলল কিংবা ডোনাল্ড ট্রাম্প কি বললো বাংলাদেশের ব্যাপারে, এই নিয়ে তো আমার মাথা ঘামানোরই দরকার নেই, কোনো অবস্থাতে মাথা ঘামানোর দরকার নেই। কিন্তু আমরা ঘামাচ্ছি because আমরা ভিতরে ভিতরে ঘামছি। এই গেল একটা। দুই নম্বর হলো যে এখানে দেখবেন যে এই বৈঠকের পর রাতারাতি যে সরকার তারা দুটো কাজ করেছে। প্রথম কাজ হলো ডিসেম্বর মাসে নির্বাচন হবে, এরকম ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ঘোষণা দিয়ে এসেছেন দুবাইতে বসে, যখন এই বৈঠক চলছিল নরেন্দ্র মোদী এবং যাকে বলা হয় নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের, ঠিক সেই সময়টা তিনি দুবাইতে বসে বলেছেন যে ডিসেম্বর মাসে একটি নির্বাচন হতে পারে। এবং সেখানে খুবই একটা বিব্রতকর প্রশ্ন তাকে করা হয়েছে যে মিস্টার ইউনূস, আপনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন এবং এই মুহূর্তে আপনি রাষ্ট্র ক্ষমতায় আছেন, আপনার সময় বাংলাদেশে যে অবস্থা চলছে, তো আইন শৃঙ্খলা ভালো চলছে না, আপনাকে লোকজন পছন্দ করছে না, আপনার সবকিছু এলোমেলো বা লড়র ভড়র। ইংরেজিতে আপনি দেখবেন যে আমরা বাংলা অনুবাদ করলে ভাবার্থ এরকম বোঝায়। তো এইগুলো দেখে কি আপনার কোনো অনুশোচনা হয় না, অপরাধবোধ জাগে না? রিগ্রেট, ইংরেজিতে রিগ্রেট শব্দটি ব্যবহার করা হয়েছে, এগুলো দেখে কি আপনার কোনো রিগ্রেট হয় না? তো সেটার উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন আপনারা একটু শুনে নেবেন, প্রাসঙ্গিক হয়।